আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের নিয়মিত ক্লাসের অংশ হিসাবে আমাদের ধারাবাহিক ক্লাস আজকে আমরা আলোচনা করব সূরা আস-সাফাতের ছয় নম্বর আয়াত থেকে। সরল অর্থ হলো, নিশ্চয়ই আমি কাছের আসমানকে তারকারাজির সৌন্দর্যে সুশোভিত করেছি। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা জয়েন করেছেন আপনাদের আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাস আছে তথা আমাদের ধারাবাহিক কোরআন ক্লাস আপলোড করা আছে, সেগুলো আপনারা দেখুন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ধারাবাহিক ক্লাস আপলোড হচ্ছে। এভাবেই আমরা গোটা কোরআনকে শব্দে শব্দে কালার করে মাধ্যমে বোঝার চেষ্টা করব। এই জন্য আসুন আমরা ধৈর্যের সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকি। আল্লাহ আমাদের সবাইকে কোরআন জানার বোঝার তৌফিক দান করুন। আমিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না জাইয়ান্না, ইন্না মানে কি? দেখুন, ইন্নার সাথে একটা না যোগ করা হয়েছে, মানে নিশ্চয়ই কি হওয়ার কথা ছিল? আমাদের হওয়ার কথা ছিল। পসেসিভ প্রোনাউনের সাথে যখনই ইন্না মিলে তখন কি হয়? আমি হয়ে যায়, আমরা হয়ে যায়, পার্সোনাল প্রোনাউন হয়ে যায়। আপনার নিশ্চয়ই মনে আছে, অনেকবার বলেছি এই কথাটা। তো নিশ্চয়ই আমি বা আমরা, ঝাইয়ান্না, ঝাইয়ান্না মানে আমরা সুশোভিত করেছি, we adorned, সামা আসমানকে, আর দুনিয়া, দুনিয়ার আসমানকে, অর্থাৎ কাছের আসমানকে। তাহলে এখন বুঝতে পারতেছি যে আমাদের আসমান হলো সাতটা। সপ্ত আসমানের ভিতরে এই কাছের আসমানকে, দুনিয়ার আসমানকে আল্লাহ সুশোভিত করেছেন, ডেকোরেট করেছেন অর অ্যাডর্ন করেছেন। কি করেছেন? বিজিনাতিন আল কাওয়াকিবি, সৌন্দর্যে, উইথ অ্যান অ্যাডর্নমেন্ট, কিসের দ্বারা? অফ the stars, তারকারাজির দ্বারা। আকাশে মিটি মিটি তারা দেখতে পাচ্ছি ভাই। আসলে চিন্তা করতে পারেন এই তারা এর সাইজ কত, কত দূরে আছে, কল্পনাও করতে পারবেন না আপনার আমি। সূর্য পৃথিবীর চেয়ে কত গুণ বড়? নয় কোটি তিরিশ লক্ষ গুণ বড় সূর্য, চিন্তা করেন। আর সবচেয়ে দুনিয়ার কাছের যে স্টার তারা, সেটাও সূর্যের চেয়ে অনেক গুণ বড়। তো এইরকম আসমানে কোটি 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 তারা আছে।
আল্লাহু আকবার। সেগুলো আল্লাহ সুশোভিত করে রেখেছেন। প্রিয় মোহতারাম, আপনারা জানেন Sura-Mulk এর পাঁচ নম্বর আয়াতে কিন্তু আল্লাহ এই একই কথা বলেছিলেন। Sura-Mulk তো আপনাদের অনেকেই মুখস্থ আছে, সে আয়াতটা মনে আছে? ওয়ালাকাদ যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আতাদনা লাহুম আযাবাস সাঈর। ওখানে আল্লাহ বলছেন যে আর আমি এই দুনিয়ার আসমানকে সাজিয়েছি, সুশোভিত করেছি। আল্লাহু আকবার। তো দেখুন প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে এই একটা মাত্র ফেল বা ভার্ব পেয়েছি, এই যে জাইয়ান্না, আমরা সুশোভিত করেছি, জাইয়ান্না, ঠিক আছে? তো আমরা সুশোভিত করেছি। আর জাইয়ান্তু আমি করেছি, জাইয়ান্তা তুমি, জাইয়ান্না আমরা, আর জাইয়ান্তুম তোমরা, ক্লিয়ার? আর জাইয়ানু তারা সুশোভিত করেছে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে একটু নিয়মিত ক্লাস করুন, আশা করি কোরআন খুব সহজেই বুঝতে পারবেন। জি, এরপর আল্লাহ বলছেন আর প্রত্যেক বিদ্রোহী শয়তান থেকে হেফাজত করেছি। ওয়া হিফজান মানে হেফাজত করা, বাংলায় কিন্তু মিল আছে ভাই, দেখছেন? ওয়া হিফজান মানে হেফাজত করেছি, অ্যান্ড টু গার্ড, মিন হতে থেকে, কুল্লি প্রত্যেক, শায়াতন শয়তান শয়তান ডেভিল, মারিদ মানে বিদ্রোহ, সে বিদ্রোহী শয়তান থেকে আল্লাহ সব কিছু তার সৃষ্টিকে হেফাজত করেছেন। আসমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কত সৃষ্টির রহস্য আছে ভাই, আমরা কিছুই জানি না। সেই তারকারাজির কথা বলতেছেন, সুশোভিত করেছেন, আবার সেখানে শয়তান যায়, শয়তান গিয়ে আড়ি পেতে ফেরেশতাদের কথোপকথন শুনে কোথায় বৃষ্টি হবে, কোথায় বন্টন হবে, কোথায় রিজিক হবে, এইসব ফেরেশতারা যে তাদের কাজে ব্যস্ত থাকেন, এগুলো শয়তান শুনতে যায়। আল্লাহ বলছে যে এগুলো সব আমি হেফাজত করে রেখেছি যাতে শয়তান এগুলো কান পেতে না শুনতে পারে। আল্লাহ আকবার। এ ব্যাপারে আপনার আসে আবার বলছে যে সেই Sura-Mulk এর পাঁচ নম্বর আয়াতে দেখুন, সেখানে আল্লাহ বলছেন যে শয়তানদেরকে নিক্ষিপ্ত বস্তু বানিয়েছেন, আবার সেখানে শিহাব, উল্কা, যখনই শুনতে যায় তখনই তাদের উপরে সে উল্কা নিক্ষেপ করে। আপনারা অনেকে যদি লক্ষ্য করে থাকেন, মাঝে মাঝে রাতে আকাশের দিক তাকাবেন, দেখবেন যে বিভিন্ন সময় তারার মতো মনে ছুটে বেড়ায়। অনেক হয়তো দেখছেন। আসলে কি এটা? এটা তো সেই জিনিস যে শয়তানকে তাড়ানো হয় এভাবে।
আল্লাহু আকবার। আল্লাহর অপার সৃষ্টি আমাদেরকে ভাই একটু মনের চোখ দিয়ে একটু দেখতে হবে, মনের চোখ দিয়ে চিন্তা করতে হবে, তাহলে হৃদয় দিয়ে আপনি অনুভব অনুধাবন করতে পারবেন। আর এজন্য অনুধাবনের জন্য আপনাকে কুরআন ভালোভাবে বুঝতে হবে, কোরআনের টাচে থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। লক্ষ্য করুন যে কেন ওই আসমানকে হেফাজত করেছেন, কারণ হলো তারা ঊর্ধ্ব জগতের কিছু শুনতে পারে না। ঊর্ধ্ব জগতে যে সকল বন্টন, তাদের অ্যাডমিনিস্ট্রেশন, যেসব কর্মকাণ্ড চলে এই পৃথিবীকে চালানোর জন্য, যাতে সব কোনো আগাম কোনো খবর শুনতে না পারে, কারণ প্রত্যেক দিক থেকে তাদের দিকে নিক্ষেপ করা হয় উল্কাপিণ্ড, চতুর্দিক থেকে শয়তানের জন্য। শয়তান চেষ্টা করে যে আকাশে গিয়ে কিছু শোনার জন্য। জি জি শব্দে শব্দ দেখুন, লা, লা মানে না, দেখেন নেগেটিভ না, লা মানে না, লাম মানে না, মা মানে না, আবার লাইসা মানেও না, অনেক শব্দ পাই আমরা। তো লা মানে না, নট. ইয়াসাম্মাউন, ইয়াসাম্মাউন মানে তারা শুনতে পায়। সাম্মা, সাম্মা মানে শুনতে পাওয়া। লা ইয়াসাম্মাউনা তারা শুনতে না পায়, ইলা মালাই জগতের, আল আলা ঊর্ধ্বের, এক্সাল্টেড, সেই এক্সাল্টেড জগতের যাতে, ঊর্ধ্ব জগতের যাতে কোনো কথা, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সে কর্মকাণ্ড, যেগুলো অপারেশনাল কর্মকাণ্ড, সব কথা যে তাদের হচ্ছে ফেরেশতাদের, এগুলো যাতে শুনতে না পায়, এই জন্য আল্লাহ চতুর্দিক থেকে উল্কাপিণ্ড নিক্ষেপ করেন সেই শয়তানের উপরে। সুবহানাল্লাহ। প্রিয় মহতারাম, আসলে আমরা তো বাহ্যিক চোখ যেটা আমরা দেখি সাধারণত, আমরা ওইটার উপরেই সবসময় বিশ্বাস করি। দুনিয়াতে অমুকের ভালো অবস্থা আছে, অমুকের বাড়িটা ভালো, অমুকের অবস্থা ভালো, আমার অবস্থা ভালো না, বা আমাকে ওই পর্যন্ত যেতে হবে, আমাকে এইটা করতে হবে, এই প্রতিযোগিতা আমরা ব্যস্ত। আসলে আমাদেরকে এই চিন্তাগুলো, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব কথাগুলো বলছেন, এগুলো নিয়ে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। তাহলে আমরা আসলে এই দুনিয়ার এই জগৎ থেকে একটু আর এক জগতে যেতে পারবো। কেন আমাদের সারাটা জীবন, আমাদের আমাদের মৃত্যুর পরে যে শত শত হাজার হাজার বছর যেখানে কাটাতে হবে, সেই জগৎটা, সেই জগৎটা নিয়ে আসলে চিন্তা করি আমরা। জি।
জি দেখুন, ওয়া ইউকযাফুনা, মূল শব্দ আকজাফা, ওয়া ইউকযাফুনা আর নিক্ষেপ করা হয়, এটা একটা প্যাসিভ ভয়েস। আর ফেল্ট ইট মিন হতে থেকে কুল্লি প্রত্যেক জানিব, জানিব মানে সাইড বা দিক, যখনই শয়তান আকাশে কান পেতে ওত পেতে সেই ফেরেশতাদের তাদের কর্মকাণ্ড, তাদের কাজকর্ম, দুনিয়াতে কোথায় বৃষ্টি হবে, কোথায় মেঘ নিয়ে যাওয়া হবে, কোথায় কি হবে, কার রিজিক বাড়বে, কার রিজিক কমবে, কিভাবে কি করবে, এই যে তাদের যে বিভিন্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশের মাধ্যমে তারা যে কর্মকাণ্ড করে, এই কথাগুলো যাতে না শুনতে পারে শয়তান এসে গিয়ে, এই জন্য আল্লাহ নিক্ষেপ করান সেই উল্কাপিণ্ড চতুর্দিক থেকে। এটা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন আল্লাহ। আল্লাহু আকবার। যাই হোক প্রিয় মোহতারাম, আসুন আমরা বোঝার চেষ্টা করি। জি জি এরপর দেখুন, তাড়ানোর জন্য ওই শয়তানকে, আর তাদের জন্য আছে অব্যাহত আযাব। দুহুরা অর্থাৎ তাড়ানোর জন্য, রিপেল্ড। ওয়ালাহুম, ওয়া মানে আর, লা মানে জন্য, হুম মানে তাদের, আর তাদের জন্য আছে আযাবুন ওয়াসিব, অব্যাহত, পারপেচুয়াল, অব্যাহত পানিশমেন্ট আছে সেই শয়তানের জন্য। চিন্তা করেন ভাই, যার উপরে অব্যাহত পানিশমেন্ট আল্লাহ ধার্য করে রাখছেন, আর এই শয়তানকে যদি আমরা বন্ধু হিসেবে গ্রহণ করি, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান। তোমরা ইসলামের ভিতরে, দ্বীনের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হও, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে তোমার প্রকাশ্য শত্রু। অতএব শত্রুকে শত্রু হিসেবে আমাদের চিনতে হবে। যেহেতু এই শয়তানের উপর অব্যাহত আযাব আছে, কেন আমি তার সাথে আমি মিলব? আমি তার থেকে দূরে থাকবো, আমি সলে বান্দাদের সাথে থাকবো সবসময়। আসুন আমরা সলে বান্দা যারা আছেন দুনিয়াতে, আপনার বন্ধু, তাদের সাথে আপনি সবসময় সম্পর্ক করেন, শয়তানের সাথে না। মানুষ রূপী শয়তান অনেক আছে, আল্লাহ কিন্তু বলে দিয়েছে মিনাল জিন্নি ওয়াল ইনস, জিন রূপী শয়তান, মানুষ রূপী শয়তান। জি জি, তবে কেউ সন্তর্পণে কিছু শুনে নিলে তাকে পিছু তাড়া করে জ্বলন্ত উল্কাপিণ্ড। হ্যাঁ, শব্দ শব্দ দেখুন, ইল্লা এক্সেপ্ট, তবে, মান মানে যে কেউ, অর্থাৎ ওই শয়তানের, শয়তানের ভিতরে অনেকেই বললাম না যে ফেরেশতাদের কর্মকাণ্ড, ফেরেশতাদের কথোপকথন আসমানে যেটা করা হয়, যেগুলো আমরা জানি না, এগুলো সবাই স্পিরিচুয়াল, আধ্যাত্মিক ভাই, আমাদের সমস্ত জ্ঞানের বাইরে, বিয়ন্ড our imagination, আমাদের কল্পনার বাইরে যেগুলো হচ্ছে, আমরা চোখে দেখি না, ফেরেশতাদের চোখে দেখি না, ফেরেশতাদের কর্মকাণ্ড আমরা দেখি না, অথচ ফেরেশতা আপনার আমার দুই কাঁধে রয়ে গেছে, তারা সব কিছু রেকর্ড করতেছেন আপনি আমি কি করি। এরকম অগণিত ফেরেশতা সকালে আসমান থেকে অবতরণ হয়, আবার তারা সন্ধ্যায় চলে যায়, আপনার আমার কি কর্মকাণ্ড এগুলো নিয়ে আসমানে চলে যায়। এরকম অনেক ফেরেশতাদের কাজ রয়ে গেছে, আল্লাহর এক বিশাল বাহিনী। তো এইসব বিশাল বাহিনীরা আসমানে বসে তাদের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টে বসে তারা কাজ করতে আছেন। তো এইগুলো শয়তান গিয়ে শুনতে চায়। তো আল্লাহ বলছে যে মান মানে কি, যে কেউ এই শয়তান খতিফা, খতিফা মানে চুপি চুপি শোনা বা চুরি করে শোনা, এরকম শুনতে চায়। খতফাতান মানে শোনার মতো শোনা, থেফট, এই যে চুরি করে শোনা আর কি। কেউ যদি চুরি করে এভাবে কোনো শয়তান শুনতে চায় তখন কি করে, ফা, তাহলে আতবাহু, আতবা মানে পিছনে তাড়া করে, তাড়া করে বা ফলো করে বা নিক্ষেপ করে। শিহাব, শিহাব মানে উল্কাপিণ্ড, বার্নিং ফ্লেম, সাকিব জ্বলন্ত, জ্বলন্ত উল্কাপিণ্ড তাদেরকে নিক্ষেপ করা হয় তাদের পিছনে সরে। শিহাব, শিহাবের কথা আপনি শুনছেন তো মনে হয়, পাকিস্তানে বা ইরানে তাদের শিহাব আছে, কিন্তু শিহাব নামে মিসাইল, এই শিহাব থেকে তারা মিসাইলের নাম দিয়েছে শিহাব, বুঝতে পেরেছেন? তো দেখুন, সে উল্কাপিণ্ড শয়তানদের পিছন তাড়া করে, আল্লাহ এটা বলতেছেন। এগুলো অনেক বলছি, আবার বলছি স্পিরিচুয়াল আধ্যাত্মিক কথাবার্তা, এগুলো আমাদেরকে বুঝতে হবে আল্লাহর কথা, কারণ আমাদেরকে ওই আধ্যাত্মিক পর্যায়ে যেতে হবে আস্তে আস্তে। এই দুনিয়ার এই জগৎ থেকে, দুনিয়ার মায়া থেকে আমাদেরকে ওই জিনিসগুলো নিয়ে বেশি বেশি চিন্তা করতে হবে, কারণ যেই জায়গাটা আমাদেরকে থাকতে হবে, যে ফেরেশতাদের কথা আল্লাহ বলতেছেন, তারা ওই ফেরেশতাদের আমার উপরে নাজিল হতে হবে। সূরা আস হামিম আর সেজদার ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নিশ্চয়ই যারা বলল আল্লাহ আমার রব, এবং এই রবের উপর তারা ইস্তেকাম থাকে, অটল অবিচল থাকে, অথবা আল্লাহ তাদের উপর ফেরেশতা নাজিল করেন। আসেন ভাই, আমরা এই রবের উপরে আমরা ইস্তেকাম থাকি, অটল অবিচল থাকি, তাহলে আমাদের উপর আল্লাহ ফেরেশতা নাজিল করবেন। এই ফেরেশতারা বলবেন যে তোমরা ভয় পেও না, চিন্তা করো না, তোমাদের জন্য আছে জান্নাতের সুসংবাদ যার ওয়াদা করা হয়েছে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা এই দুনিয়ার জীবনে তোমার বন্ধু, সঙ্গী সাথী, আর আখিরাতেও থাকবো সঙ্গী সাথী। আল্লাহু আকবার। সেখানে তোমরা যা চাইবে তাই পাবা। নুজুলাম মিন গফুরুর রাহিম। আর এগুলো হলো গিয়ে সেই গফুরুর রাহিমের পক্ষ থেকে আতিথেয়তা, হসপিটালিটি। তাই আসুন প্রিয় বোনেরা, আমরা এমন কাজ করব যাতে আমাদের উপর আল্লাহ ফেরেশতা নাজিল করেন আমাদের সার্বক্ষণিক আমাদের প্রোটেক্ট দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আমরা কোরআনের সাথে লেগে থাকি এবং সে অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনার চেষ্টা করি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের আমাদের রহমত করবেনই ভাই। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, শব্দে শব্দে। জি, জাইয়ানা, সে সুশোভিত করেছে। ক্রিয়া দুই নম্বর ফর্ম দেখেন, কাফফারা, তারপরে কাত্তালা, বাদ্দালা, জাইয়ানা। ক্লিয়ার? এখানে জাইয়ানা আমরা করেছি, যা জাইয়ানা সে সুশোভিত করেছে। যারা প্রিয় মহতারাম আপনারা আমাদের জুম ক্লাসে জয়েন করেছেন, জুম ক্লাসে আপনারা তো এখন অনেকেই আলহামদুলিল্লাহ বুঝতে পারতেছেন যে পার্সোনাল প্রোনাউন যে ভার্বের সাথে দুইটা রূপে আসে, একটা অতীতকালে একটা রূপ তু তা আনা তুম উ, এবং আতা ইয়ানুন আতাইনা তু না উনা, এই যে দুইটা রূপে যারা আপনারা জুমে ক্লাসে আছেন তা তো বুঝতে পারতেছেন। তো ঝাইয়ানা সে সুশোভিত করেছে, তা আমি করেছি, তু যোগ করেন ঝাইয়ান তু, আমি সুশোভিত করেছি, তুমি করেছো ঝাইয়ান্তা, আমরা করেছি ঝাইয়ান্না, এই যে ঠিক আছে। তো ঝাইয়ান্না আমরা সুশোভিত করেছি। ভার্ব দেখেন, যে কোনো ভার্ব আসলে আমাদের যে টেবিলটা আছে, হয় বর্তমানকালে ডান পাশে টেবিল, অতীতকালে বাম পাশে টেবিল, মিলতে হবেই, মিলতে হবেই ভাই। এই জন্য ধৈর্য ধরতে হবে, অটল অবিচল থেকে কোরআনের সাথে লেগে থাকতে হবে। কতদিন থাকবেন, কত মাস, কত বছর, যুগ, অবশ্যই আল্লাহ যদি হায়াত দেয় বারো বছরে এক যুগ, এরকম যুগের পর যুগ আমরা ইনশাআল্লাহ থাকবো। এই তামান্না, এই সংকল্প করেন মনের ভিতরে, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক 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 প্রভূত জ্ঞান দিবেন এবং সে অনুযায়ী আপনাকে পরিচালনা করবেন। জি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। এরপর দেখুন প্রিয় বন্ধু, আবার ক্রিয়া দুই নম্বর ফর্মে কাফফারা সে দূর করেছে, ইউ কাফির সে দূর করে বা করবে, বুঝতে পারছেন তো? ইয়াসামাউনা, এখানে কিছু কিছু শব্দ আবার একটু মাঝে মাঝে ব্যতিক্রম আছে, যেহেতু অ্যারাবিক শব্দ আরবের, তাদের ভাষাটা যেভাবে আসছে আমাদের সেভাবে নিতে হবে। কিছু কিছু শব্দ আছে, যেমন এটা ইউ কাফির দিয়ে শুরু হয়েছে, না হয়ে এটা পেশ না হয়ে জবর দিয়ে হয়েছে। আবার এখানে এডিশনাল একটা তাসদিদ আসছে। এরকম খুব অল্প কিছু শব্দ আছে যেগুলো আপনার এডিশনাল তাসদিদ আসে এবং পেশ নয় জবর হয়, এরকম এটার ব্যতিক্রম। যেমন সামিয়া সোনা, এখানে ইয়াসাম্মাউ মানে কি, এই সোনাটা হলো গিয়ে মানে একদম নেবে নেগেটিভ অর্থে চুরি করে শোনা যাকে বলা হয়, আড়ি পেতে শোনা, এইসব যে জিনিসগুলো আছে না, যেমন আপনি আমি কোরআন শুনি, এই শোনা একটা জিনিস, আবার কোনো কিছু চুরি করে শোনা, কোনো কিছু আড়ি পেতে শোনা, তখন সাম্মা এই কথাটা ব্যবহার করা হয়। আর কিছু ব্যতিক্রম থাকে মাঝে মাঝে, পেশ না হয় জবর হয়ে গেছে, আবার এডিশনাল তাসদিদ চলে আসছে। খুব অল্প এরকম কোরআনে দুই চারটা আছে, বেশি নেই ভাই। তো এগুলো নিয়ে আপনাদের কোনো টেনশন নেই, আশা করি বুঝতে পেরেছেন। তো দেখেন আসাম্মাউ তাসাম্মাউ, যেহেতু এটা সামনে ইয়া আছে, ইয়া, এই জন্য আসাম্মাউ তাসাম্মাউ ইয়াসাম্মাউনা, ইয়া আছে, ভার্ব আছে, উনা আছে, দেখছেন ইয়া ভার্ব প্লাস উনা, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয়মতাম ক্রিয়া চার নম্বর ফর্মে পাই আমরা আংঝালা সে নাজিল করেছে, ইউংঝিলু সে নাজিল করে বা করবে। তাহলে এখানে ওয়া ইউক জা ফু এটা কিভাবে আসলে দেখেন, একটু খেয়াল করেন। আংঝালা সে নাজিল করেছে, এটা পেসিভ ভয়েস করেন কিভাবে ভাই? উংঝিলা, প্রথমটা পেশ, এরপরটা জের। তো উংঝিলা নাজিল করা হয়েছে, আর নাজিল করা হয় বা হবে ইউং ঝালু হবে, প্রথমটা পেশ, শেষের অক্ষর পূর্বেরটা হবে জবর, ইউং ঝালু, ইউং ঝালু। তাহলে এটা কি হবে ভাই? আকজাফা, আকজাফা হবে ইউকজাফু, আকজাফা ইউকজাফু, অর্থাৎ passive voice, passive voice, clear? ইউকজাফু, তা ইউকজাফুনা, ইয়া প্লাস ভার্ব প্লাস উনা, ইউকজাফুনা, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। তাদেরকে নিক্ষেপ করা হয়। জি, এবার দেখুন প্রিয় বন্ধুরা, সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনিবার শুনবে। তাহলে খতিফা, প্রথমটা জবর, এরপরটা জের, এরপরটা জবর। ক্লিয়ার? ভাজে ভাজে চিন্তা করেন, কিন্তু এক নম্বর ফর্ম তিন নম্বর দলে পাই। তা খতিফা সে শুনে নিয়েছে, তা শোনার দেখেন কত আরবি পেলাম, সামিয়া পেলাম, খতিফা পেলাম, আবার সাম্মা পেলাম, এইভাবে। এটা এই জন্য হলো কুরআন হলো সমৃদ্ধ ভাষা, বিভিন্ন শব্দ ব্যবহার করা হয় বিভিন্নভাবে, সিনোনিম শব্দ, সিনোনিম। দেখা গেল কি সরাসরি এখান থেকে আসে খতিফা সামিয়া, খতিফা সামিয়া। জি, সবশেষ দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়া চার নম্বর ফর্ম পাই, আংজালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে। তাহলে আত বা ফা আত বা পিছু তারা করেছে, ফা আত বা পিছু তারা করেছে, ইউতবিউ পিছু তারা করে বা করবে। তাহলে এখান থেকে আসছে সরাসরি আংজালা আতবা, আংজালা আতবা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় মোহতারাম, না বুঝলে কোনো টেনশন করে না, লেগে থাকেন, লেগে থাকেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আরও ভালোভাবে ক্লিয়ার হয়ে বোঝার জন্য আপনাদেরকে আমি আবার রিকোয়েস্ট করব, আপনারা দয়া করে আমাদের জুম ক্লাসে আসেন, জয়েন করেন, জুমে জয়েন করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এজন্য আপনারা আমাদের অ্যাডমিনের সাথে যোগাযোগ করেন, নাম্বার দেওয়া আছে, জুমে জয়েন করেন, আরও ক্লিয়ারভাবে আমাদের এই সহজ গ্রামারটা বুঝতে পারবেন। তাহলে কোরআন বোঝা আরও সহজ হবে ইনশাআল্লাহ। জি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।